আল্লাহ সন্তুষ্টির জন্য আমি কোরবানি দিয়ে দিলাম। আমার নিজের ব্যক্তিগতভাবে কোরবানি আমায় আমি দেওয়া সম্ভব না, আপনার নামে দেওয়া সম্ভব না, সম্ভব হয় কার নামে? আপনি যখন কোরবানি দিবেন একমাত্র বলবেন ইয়া আল্লাহ তুমি আমার উপর কোরবানি ওয়াজিব করেছো, আমার পক্ষ থেকে আমি তোমার নামে কোরবানি দিয়ে দিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। কথা কি বুঝছেন? তিন নম্বর এর সর্বশেষ আছেন মাসলার ব্যাপারে। আমরা যখন নিজের গরু নিজে জবাই করা উত্তম, সকল ইমামদের মতে সকল আলেমদের মতে একতলাফ নাইরা নিজের কোরবানি নিজে দেওয়া সবচেয়ে উত্তম। কি ভাই? তবে যে ব্যক্তি কোরবানি দিবে সে ব্যক্তি নামাজি হতে হবে। কি হতে হবে? সে ব্যক্তি তাকওয়াবান হতে হবে। কি হতে হবে? এখন যদি আপনি যদি কোন করে সে ব্যক্তি কোরবানি এবং আকিকার দোয়াগুলো তার জানা থাকতে হবে। এখন যদি আপনি কসাইকে জবাই করে নেন, সে যদি বিসমিল্লাহ না পড়লো, সে যদি জবাই করার দোয়া যদি না পড়লো, তাহলে আপনার কোরবানিটা ব্যর্থ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, মোটামুটি আমাদের ঈদগাহ ভরপুর হয়ে গেছে। এখনো যারা বাড়ি থেকে আসতেছে তারা জায়গা পাইবে কোন জায়গায়? ওই রাস্তার মধ্যে। কারণ ঈদগাহের মধ্যে যেহেতু একটা গ্রামে একটা ঈদগাহ, পুরা গ্রামের মানুষ যে আগে আসবে সে আগের কাতারে বসবে, তারপর সিরিয়াল বাই সিরিয়াল রাস্তার উপর পরে যদি ওই হসপিটালে দাঁড়াইতে হবে, কিছু করার নাই। যেহেতু ঈদগাহ আমাদের একটু ছোট হয়ে গেছে জনসংখ্যার তুলনায়, এই জন্য আপনি যদি পরে আসেন আপনি পরে জায়গা পাইবেন। এই জন্য আমি বলবো প্রত্যেকটা ঈদের নামাজে আমরা চেষ্টা করব সবার আগে আগে ঈদগাহের মধ্যে আসার জন্য। সম্মানিত মুআজ্জাজ মুকাররম, সময় প্রায় সংক্ষিপ্ত, চার মিনিট সময় আছে। আমাদের ঈদগাহ সম্মানিত সভাপতি সাহেব তিনি গত রমজানে যে আপনাদেরকে একটা আশ্বস্ত করেছিলেন যে আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, তাহলে কোরবানি ঈদের নামাজ আপনারা ফাঁকা ফ্লোরের মধ্যে পড়বেন। এই কথাটা বলেছিলেন কিনা? ইনশাআল্লাহ আজিজ, উনি যেহেতু ঈদগাহ সভাপতি, উনি যেমনি ভাবে হোক যেইভাবে হোক এটা কিন্তু ফাঁকা করছে, করছে কিনা? এখন আমাদের জন্য সুবিধা হইছে না? এখন সভাপতি সাহেব কালকে আমাদেরকে আশ্বস্ত করেছেন, যেহেতু আমাদের ফ্লোরটা হয়ে গেছে, হয়তো ফ্লোরের মধ্যে কোনো সময় টাইসও হয়ে যেতে পারে, তারপরে ফ্লোরটা যেহেতু হয়ে গেছে, আমাদের আশেপাশের এই কাজগুলো রয়ে গেছে, এই কাজগুলো যেহেতু রয়ে গেছে, বাউন্ডারিটা রয়ে গেছে, এই বাউন্ডারিটা কিন্তু আমাদের করা দরকার কি দরকার না? আমাদেরকে এই কথা সভাপতি সাহেব কালকে বলেছেন যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যদি আগামী বছর রমজানে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আমার কাছে যে টাকা আছে, আর যদি টাকা যদি আসে বাদবাকি টাকার মাধ্যমে হলেও আমি আমার এই বাদবাকি কাজটা করে সবাইকে আশ্বস্ত করে দেব। এই জন্য সম্মানিত উপস্থিতি, সময় প্রায় শেষ। এই জন্য ঈদগাহের কাজের জন্য, ঈদগাহের এই অসমাপ্ত কাজটাকে সমাপ্ত করার জন্য এই ঈদগাহের মধ্যে হ্যাঁ ঈদগাহের জন্য এখন যেহেতু একটা কাজ হয়ে গেছে ইনশাল্লাহ বাদবাকি কাজটা হবে, বিশ্বাস আছেন ইনশাল্লাহ? কথা কোন আছে কিনা?